আপনার জন্য চমৎকার একটা গিফট চলে এসেছে চারদিকের পক্ষ থেকে। আমি রিকোয়েস্ট করবো আপনি অবশ্যই খুলে দেখবেন এটার ভেতর কি আছে।
Thank ইউ. আচ্ছা, অবভিয়াসলি আমি গিফট পাওয়ার সাথে সাথে খুলে ফেলি।
তেলাপোকা বের হতে পারে। সো এখানে বেশ কয়েকটা বিউটি item আছে।
আ my favourite skin care প্রোডাক্ট.
হুম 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 তো আপনি এগুলো অবশ্যই use.
বাহ! বাহ! Thank you, thank
makeup ব্র্যান্ডের ক্ষেত্রে আপনি কোন কোন মেকআপ ব্র্যান্ড ইউজ করেন?
makeup হচ্ছে আমার স্কিনে যেটা স্যুট করে সেটা আমি ইউজ করি। এখন হচ্ছে নিওর আর স্যাভিটা আমার ইউজ করা হয়।
আচ্ছা, এটা কি ফেস পাউডার হিসেবে নাকি আপনি আর lipstick?
আপনার foundation, face powder, lipstick normal যেটা, এটার কোনো ব্র্যান্ড নাই।
আচ্ছা, অনেকে তো যে গোল্ডের ঘড়ি টড়ি পরে, অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র পরে, যেমন ডায়মন্ডের রিং পরে, আপনি কি এরকম এক্সপেন্সিভ কিছু পরেন কিনা?
না, একদমই না। আমি খুব সিম্পল একটা মানুষ। আ খুবই সিম্পল। আ আমি শুধু আমার নোজ পিনটা একটু ডায়মন্ডের, আমার বিএফ আমাকে গিফট করেছিল এইজন্য।
নোজপিন কোনটা?
হ্যাঁ, নোজ পিন এটা।
ও ওয়াও, এটা কি স্বামীর যেন কোনো ক্ষতি না হয় এই জন্য পরেছেন?
এটা হচ্ছে না, এটা আমাকে গিফট করেছিল।
আচ্ছা,
আর স আমি বললাম, প্রথমে বলেছি আমি শপ করা পছন্দ করি না। আমার যখন যেটা ভালো লাগে তখন ধরেন আমি আ যাচ্ছি, আ ফুটপাতে একটা জামা ঝুলাচ্ছে যেটার দাম একশো টাকা, দেড়শো টাকা বা তিনশো টাকা যাই হোক।
হুম।
আমার ভালো লেগেছে, ওইটা আমি নিবো।
আপনি শপিং এর ক্ষেত্রে অনেক নায়ক নায়িকারা দেখি যে দুবাই যায়, সিঙ্গাপুর যায়, তো আপনি কোন কান্ট্রি থেকে শপিং গুলো করেন?
আমি দেশের বাইরে যাওয়ার পরেও আমার কখনো শপিং করা হয়নি। ট্রাস্ট মি, আমি সময় পাইনি।
হুম হুম
আর শপিং এর উপর একটা লোভ থাকে, আমার দরকার পড়ে না। আমার হচ্ছে ওই যে অন স্ক্রিনে আসার জন্য কিছু ড্রেস কিনতে হয়।
হুম হুম।
নরমালি তো আমি বোরকা পরি। আ কিছু ড্রেস কিনতে হয়, ওটা কিনে আমি ফেলে রেখে দেই।
আচ্ছা, সেগুলো কি আসলে ফুটপাত থেকে কেনেন নাকি?
অ্যা আপনি আ আমি ধরেন যমুনা ফিউচার পার্ক থেকেও নেওয়া হয়, বসুন্ধরা আ শপিং কমপ্লেক্স থেকেও নেওয়া হয়। আবার নিউ মার্কেটেও যাওয়া হয়। উম ফুটপাতেও যেয়ে আমি নিয়ে আসি। মানে এটা আসলে আ যখন যেটা ভালো লাগে তখন সেটা।
আচ্ছা, এই যে ইয়াররিংটা পরেছেন, এটা কোথা থেকে কেনা?
এটা আমার আ বাবার শপ থেকে নেওয়া।
ওয়াও, আপনার বাবার শপ আছে?
হ্যাঁ, আমার আমাদের আমাদের আমার যে মোংলা পোর্টে আমার আব্বুর একটা মার্কেট আছে।
হুম হুম হুম
তো কিছু অ্যালট ভাড়া দেওয়া হয়েছে আর হচ্ছে একটা শপ নিয়ে থাকে। আব্বুর আউটসাইড ইনকাম, বাট ওইটা হচ্ছে জাস্ট টাইম পাস করার জন্য।
বুঝতে পেরেছি। আপনি যে কস্টিউমটা পরে আছেন আজকে, যে আউটফিটটা, এটা কি অনেক এক্সপেন্সিভ কিছু?
কসমেটিক্স। অ্যা এটা একটু এক্সপেন্সিভ।
এটা কেমন?
এটা তেমনও না, মানে আহামরি না ঐরকম, মানে <laughs> ঐরকম অনলি এটা হচ্ছে যখন আমি নিয়েছিলাম সেভেন থাউজেন্ড।
হুম হুম। আপনার কাছে এক্সপেন্সিভটা কেমন? মানে হুম হুম সেভেন থাউজেন্ড মানে সাত হাজার টাকা।
এটা যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ড্রেসটা।
যার কারণে এটা যদি আমি ধরেন নিউ মার্কেট থেকে নিতাম, নরমালি আপনার দুই হাজার টাকার বা পঁচিশশো টাকায় আমি কিনতে পারতাম।
হুম হুম। তার মানে সেভেন থাউজেন্ড টাকা থেকে দিয়ে আপনি এটা কিনেছেন। তো অনেকের কাছে তো বলা শোনা যায় যে তিন লাখ টাকা, চার লাখ টাকার ড্রেস পরে থাকে। তো সেভেন থাউজেন্ড টাকা, এটাকে আপনি এক্সপেন্সিভ বলছেন, এটা কেন?
এটা বলছি কারণ অনেক সময় এই সেভেন থাউজেন্ড টাকা কিন্তু আ একটা মানুষের এক মাসের স্যালারি হয়।
একটা মানুষ অনেক সময় ছয় সাত হাজার টাকা দিয়ে তার সংসার চালায়। সেই ক্ষেত্রে কিন্তু আমি টাকাটার সংখ্যা এবং ওই পারিপার্শ্বিক অবস্থা হিসেবে আমি বলেছি এটা অনেক এক্সপেন্সিভ। তো অনেকে দুই তিন লাখ টাকার ড্রেস কিনে, হয়তো নাও কিনতে পারে, শো আপও করতে পারে, আছে না? আবার অনেকে আছে অরিজিনালি কিনছে। তো আমি আসলে এই যে শো অফ জিনিসটা একদমই পছন্দ করি না, আর টাকা অপচয় করা আমার একদমই পছন্দ না।
বাহ, চমৎকার, আপনার এই চিন্তাধারা খুবই ভালো লাগলো। একদম শেষ মুহূর্তে আমি আছি, আজকে আমাদের দর্শকদের জন্য একটা ভিন্ন আয়োজন করবেন আপনি। আপনি হাট্টিমাটিম টিম কবিতাটা শোনাবেন, ছড়াটা।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম।
ওয়াও, মনে রেখেছে, তার মানে ছোটবেলার মেমোরি খুব ভালো। এই মুহূর্তে আপনার
কই, আমি তো ভুলভাল বললাম।
না অনেক সুন্দর হয়েছে, ভুলভাল হয়নি। এখন আপনার জন্য একটা গিফট না দিলে কেমন যেন একটু হয়ে যায় না যে এতক্ষণ গল্প করলাম।
ওয়াও, আমার কিন্তু গিফট পেতে খুবই ভালো লাগে।
একদমই, একদমই তাই। আপনার জন্য চমৎকার একটা গিফট চলে এসেছে চারদিকের পক্ষ থেকে। আমি রিকোয়েস্ট করবো আপনি অবশ্যই খুলে দেখবেন এটার ভেতর কি আছে।
thank ইউ. আচ্ছা, অবভিয়াসলি আমি গিফট পাওয়ার সাথে সাথে খুলে ফেলি।
এটা কিন্তু খুব ভালো লাগে না যে গিফট পাওয়ার সাথে সাথে খুলে দেখা।
আল্লাহ জানে কি না কি আবার ফানি ভিডিও করছে না তো।
তেলাপোকা বের হতে পারে। সো এখানে বেশ কয়েকটা বিউটি item আছে।
আ my favourite skin care প্রোডাক্ট.
হুম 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 তো আপনি এগুলো অবশ্যই use করবেন এবং জানাবেন কেমন লেগেছে।
বাহ বাহ, thank you, thank you so much.
হুম
শিওর.
আচ্ছা, thank you so much for joining with us. And কেমন লাগলো বলেন আপনার?
খুবই ভালো লেগেছে।
হুম,
একটা সময় আমার নেগেটিভ চিন্তা ছিল আপনাকে নিয়ে যে কি কি বলেন আবার কি কি উত্তর দিব, বাট আজকে খুবই ভালো লাগলো আপনার সাথে সামনাসামনি না দেখলে বুঝতাম না।
এখন কি পজিটিভ হচ্ছে? আচ্ছা, আজকে ভালো লেগেছে, সামনে আরো প্রোগ্রাম হবে তখন আশা করি।
ইনশাল্লাহ আমি অবভিয়াসলি আসবো, আপনার সাথে কথা বলে ভালো লেগেছে।
Thank you so much, thank you and thank you so much.